আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। alhamdulillah, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমরা দুনিয়াতে আসছি ক্ষণিক জীবনের সময় নিয়ে। আমরা কিন্তু দুনিয়ার চিরস্থায়ী বাসিন্দা নয়। দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আমাদের হায়াত শেষ হবে, হায়াত শেষ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। আবার দুনিয়ার মুসাফির মাত্র আমরা। এই দুনিয়ার জমিনে আমরা যে যেরকম কর্ম করব সেই কর্মফল আমাদেরকে পরকালে মানে কবরের জীবন থেকেই আমাদেরকে ভোগ করা শুরু করতে হবে। যে ভালো কাজ করব, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলব, সেই ব্যক্তি ভালো ফলাফল পাওয়ার আশা রাখতে পারে। হ্যাঁ, সৎকর্মের ফল আল্লাহ তাআলা মানে কোনো খারাপ দিয়ে দিবেন না, এতটুকু তো আশা রাখতে পারি আল্লাহ তাআলার প্রতি। আর হচ্ছে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন তার মেহেরবানির মাধ্যমে, রহমতের মাধ্যমে অনেক গুনাহগারকেও মাফ করে দেবেন, এটা একান্তই তার ব্যাপার। কিন্তু আমাদের স্থান থেকে আমাদের সর্বোচ্চটা দিয়ে তার হুকুম আহকাম মেনে চলার চেষ্টা তো করতে হবে, তাই না? গতকালকে বাসায় আসার সাথে সাথে আমাদের মসজিদের সভাপতি সাহেবের স্ত্রী মারা গেছে শুনলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকেই বলতেছিল যে হঠাৎ করে চলে গেল। তার আগের দিন আমার খালা শাশুড়ি ইন্তেকাল করেছেন রাতে। ঠিক এই দিন বিকেলবেলায় আমরা একসাথে পড়ালেখা করেছিলাম 2007-8 সনে। আমার মামারই এক ক্লাস ফ্রেন্ড, উনিও পরশু দিনই মারা গেছে। যেদিন খালা শাশুড়ি মারা গিয়েছে সেদিন উনিও মারা গিয়েছে। এই একদিনের মধ্যে প্রায় 5 থেকে 6 জনের মৃত্যুর খবর শুনেছি, কাছে থেকে কাছের। এগুলো নিয়ে আসলে আফসোস করে তো লাভ নেই। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এখন সময় শেষ, হায়াত শেষ, তার দুনিয়ার জমিনে যে রিজিক ছিল সেই রিজিক শেষ হয়ে গিয়েছে, হায়াত শেষ হয়ে গিয়েছে, মহান রব্বুল আলামিন ডেকে নিয়েছেন। অতএব সতর্কবাণীর জন্যই, কিছুটা সতর্কতার জন্যই আজকের ভিডিওটি। আল্লাহ তাআলার এই জমিনে আমরা আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত সময়ের চাইতে 1 সেকেন্ড বেশিও বাঁচতে পারবো না, 1 সেকেন্ড কমও বাঁচতে পারবো না। আল্লাহ তাআলার দেওয়া নিঃশ্বাসের মধ্যে যতটুকু নিঃশ্বাস আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হয়েছে ঠিক ততটুকু নিঃশ্বাসই আমরা এই দুনিয়ার জমিনে নিতে পারবো। যতদিন আমাদের শ্বাস প্রশ্বাস জারি থাকার কথা আল্লাহ তাআলা লিখে রেখেছেন আমাদের তকদিরে, ঠিক ততদিনই আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারবো। তার এক মানে একটু এদিকও হবে না, একটু ওদিকও হবে না। আল্লাহ তাআলা যতটুকু রিজিক লিখে দিয়েছেন, এই ধরুন আপনার ভাগ্যে বা আমার ভাগ্যে লেখা আছে, আমার তকদিরে লেখা আছে আমি জীবনে 2 কোটি টাকা কামাবো।
আমি চাইলেও তার চাইতে এক টাকা বেশিও কামাতে পারবো না, এক টাকা কমও কামাতে পারবো না। এখন আপনার আমার নির্ধারণ করতে হবে এই টাকাটা কোন পথে আপনি ইনকাম করবেন, হালাল পথে ইনকাম করবেন নাকি হারাম পথে ইনকাম করবেন, সেটা আল্লাহ তাআলা সম্পূর্ণটাই আপনার উপরে ছেড়ে দিয়েছে। আপনি যদি হালাল পথে ইনকাম করেন, আপনি যদি সৎ পথে থাকেন, সৎকর্ম করেন, আল্লাহ তাআলার কাছে ভালো রিপোর্ট যাবে। আপনার আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন লিপিবদ্ধ করার জন্য আমাদের কর্মকাণ্ডগুলো। সেই লেখাগুলো আল্লাহ তাআলার কাছে হাজির করবেন। আর আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তো নিজেই দেখতেছেন সব কিছুই। ভিডিওটির মধ্যে কথা অগোছালো হচ্ছে সেটা আমি জানি, কিন্তু মূল বিষয় যেটা সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। মানে আমাদের হায়াত মউত নিয়ে কখনো মানে নিরাশার কিছু নেই, আর আল্লাহ তাআলাকে মহান রব্বুল আলামিনকে দোষারোপের কিছু নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। এখন দুনিয়ার জমিনে এসে যদি আমরা ভুলে যাই আল্লাহ তাআলাকে, তাহলে সেটা মানে আমাদের ব্যর্থতা। আল্লাহ তাআলার হুকুম আহকাম যদি না মানি সেটা আমাদের ব্যর্থতা, সেই কর্মফল আমাদেরই ভোগ করতে হবে। আর যদি আল্লাহ তাআলা কোরআনের আয়াত অনুযায়ী ওনার হুকুম আহকাম অনুযায়ী যদি আমাদের জীবন পরিচালিত করি, তার ইবাদত বন্দেগী করতে পারি, সেটাই হবে আমাদের সফল কাম। আল্লাহ তাআলার কাছে দোয়া করবো সবাই সবার জন্য, যারা ইহকাল ত্যাগ করেছেন, পরকালে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের এই দুনিয়ার জমিনের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে তার রহমের মাধ্যমে তাদেরকে নাজাত মানে জান্নাত দান করেন। তাদের যারা আযাবের মধ্যে আছেন তাদের কবরের আযাব যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। এবং যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে না, আপনজন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন এবং তারা যেন আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলতে পারেন। সবাই সবার জন্য দোয়া করবেন, কেউ নিরাশ হবেন না। ভাই, সবচাইতে মানে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে নিরাশার কিছু নেই। আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, দেখবেন আপনি কখনো নিরাশ হবেন না। আল্লাহ তাআলাকে বিশ্বাস করুন, ভালোবাসতে শিখুন। আল্লাহ তাআলা যদি আপনার হয়ে যায় তাহলে এই দুনিয়ার কোনো কিছুই আপনাকে কষ্ট দিতে পারবে না। ভাই, আল্লাহ যদি আপনার হয়ে যায় তাহলে কে কষ্ট দিবে বলেন? এই দুনিয়ার সব কিছুই তো মহান রব্বুল আলামিনের সৃষ্টি। তিনিই যদি আপনার হয়ে যান, আমার হয়ে যায়, তাহলে কে আছে কষ্ট দেওয়ার? আল্লাহ তাআলার সিদ্ধান্ত মেনে নেওয়ার চেষ্টা করবেন। আপনজন কেউ যদি চলে যায় তার জন্য মানে দুঃখ প্রকাশ মহান রব্বুল আলামিনের কাছে জানামাজের মাধ্যমে করেন এবং তার জন্য দোয়া করবেন, নেক আমল করবেন বেশি। সদকা জারিয়া, নেক সন্তান রেখে গেলে সন্তান যে কর্ম করবে, যদি ভালো কাজ করে সে ভালো কাজের সওয়াব পৌঁছাবে, যদি গুনাহ খারাপ কাজ করে সেই খারাপ কাজের গুনাহগুলো পৌঁছাতে থাকবে। অতএব আপনার মা বাবা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ চলে যায়, ভালো কাজ করুন, তাদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার ভালো কাজের একটা অংশ, এক মানে সওয়াবের একটি অংশ তাদের কবরে পাঠাবে।
সবাই ভালো থাকবেন। কথাগুলো অগোছালো হলে মানে কথার মধ্যে যদি ভুল খুঁজে পান জানাবেন, ইনশাল্লাহ মানুষ বলতে ভুল হতেই পারে, শুধরানোর চেষ্টা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা যদি উৎসাহ দেন ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। নিজের মধ্যে কিছু উৎসাহ পেলে, কিছু সাপোর্ট পেলে কাজ করার মন মানসিকতা, ইসলামিক আলোচনা বা ভালো কিছু করার আগ্রহটা বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।